সারা দেশে জেলাভিত্তিক বিভিন্ন গার্ডে ঘাটতি ও স্মার্ট কার্ডধারী আনসারদের চাহিদা। সারা দেশের বিভিন্ন জেলায় গার্ডের সংখ্যা বৃদ্ধির মাধ্যমে স্মার্ট কার্ডধারী আনসারদের কর্মসংস্থান করার লক্ষ্যে নিরলস কাজ করে যাচ্ছে বাহিনীর মহাপরিচালক মহোদয়। তার ঐকান্তিক প্রচেষ্টায় বেশ কিছু নতুন সংস্থার সাথে চুক্তিবদ্ধ হয়েছে বাহিনী, যেখানে যাবে নতুন স্মার্ট কার্ডধারী আনসার সদস্যবৃন্দ। এছাড়াও বিদ্যমান গার্ডসমূহেতে রয়েছে জনবলের ঘাটতি, যা শৃঙ্খলা পরিপন্থী বা আনসার আন্দোলনে ফ্রিজ হওয়া আনসার সদস্য দ্বারা পূরণ করা হলেও তা বাহিনীর সুনামকে পুনরায় প্রশ্নবিদ্ধ করতে পারে। তাই পর্যাপ্ত সময় নিয়ে তথ্য প্রমাণ যাচাই বাছাই করে যাদের বিরুদ্ধে কোনো শৃঙ্খলা পরিপন্থী বা আন্দোলনে অংশগ্রহণের প্রমাণ পাওয়া যায়নি তাদেরকে বিভিন্ন জেলাসমূহে ঘাটতি আছে এমন গার্ডসমূহে অফার করা হচ্ছে। ছয় হাজার আনসার সদস্যকে প্রাথমিকভাবে অফার প্রদান করা হলেও অর্ধেকের বেশি সংখ্যক আনসার সদস্য তিন হাজার একশো তিয়াত্তর জন অফার গ্রহণ করেননি। এবারে যে সকল আনসার সদস্য অফার গ্রহণ করবেন না তাদের স্বয়ংক্রিয়ভাবে ব্লক লিস্টে চলে যাবেন। যারা অফার গ্রহণ করবেন না তাদের চাকরির প্রয়োজন নেই ধরে নতুন জনবল প্রশিক্ষণ দেওয়া হবে। তবে সাধারণ আনসার নিয়োগ বা চাকরির বিধিমালা সংক্রান্ত বিস্তারিত বাহিনীর প্রচার মাধ্যম, প্রিন্ট বা ইলেকট্রনিক্স মিডিয়ার মাধ্যমে প্রচার করা হবে। রেস্টবিহীন নতুন নীতিমালায় ইচ্ছা অনুযায়ী জেলা ও গার্ডের অফার পেয়ে চাকরি করবেন, সে সুবিধা আর থাকছে না। থাকছে না দালাল চক্রের মাধ্যমে বিশ হাজার থেকে দুই লাখ টাকা পর্যন্ত ইচ্ছা অনুযায়ী গার্ডের বদলি বা পদোন্নয়নের সুযোগ। চিরতরে এ সকল অনিয়মকে প্রতিহত করার জন্য তৈরি হচ্ছে শক্তিশালী নীতিমালা। তাই রেস্ট থাকা আনসার সদস্যের আসন্ন অফার নো করার আগে অফারপ্রাপ্তদের যথেষ্ট চিন্তা করে সিদ্ধান্ত নেওয়ার জন্য বাহিনীর মহাপরিচালক মহোদয় নির্দেশনা দিয়েছেন।